আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে দেখতে পাবেন বন্ধুরা, নদীতে অনেক পানি বেড়ে গিয়েছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা একটু পাশে থাকো, দেখতে পাবে নদীতে কীরকম বন্যা হচ্ছে আমাদের এদিকে। তোমাদের ওদিকে যদি এরকম বৃষ্টি হয়ে থাকে তাহলে একটু কমেন্টে জানাবে। প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা নদীতে চলে এসেছি। নদীর এখানে দেখুন আমাদের নদীতে কীরকম বন্যা হয়েছে, অনেক পানি হয়েছে। এদিকে দিয়ে আমরা ধান লাগিয়েছিলাম, কৃষকদের ধান সব পানির তলায় ডুবে গেছে। কুল গাছটা দেখতে পাচ্ছেন, ওই কুল গাছটার ওখানে কিন্তু আমাদের ধান চাষের জমি, ধান লাগিয়েছি। ওটা পুরো পানির তলায় অনেক পানি হয়ে গেছে। এখন কৃষকদের অনেক টেনশন হচ্ছে যে একদিনের মধ্যে যদি এই পানিটা কমে না যায় তাহলে ধান ক্ষেতটা নষ্ট হয়ে যাবে। আর কৃষকরা তো হচ্ছে ধানটাই হচ্ছে ওদের সবথেকে মূল্যবান জিনিস। বন্ধুরা, যারা যারা দেখছো এই ভিডিওটা তারা সবাই একটু দোয়া করবে যেন এই নদীর পানি তাড়াতাড়ি কমে যায়, বেশি যেন ক্ষতি না হয়। আমি আমার মেয়েরা মিলে চলে এসেছিলাম নদীতে একটু বন্যা দেখতে। দুদিকে দুটো ভৈঁস বেঁধে রেখেছে, ওরা ভয় পাচ্ছিল বলে দৌড়ে দৌড়ে গেল। দেখুন বন্ধুরা, পুরো পানি একেবারে কত দূর চলে এসেছে রাস্তার এদিকে। আরও যদি পানি বেড়ে যায় তাহলে এই যে এই রাস্তাটাও ডুবে যাবে। দেখুন পুরো কি অবস্থা হয়ে আছে। আমার মনে হচ্ছিল যে একটু বন্ধুদের কাছে শেয়ার করি এই নদীর বন্যাটা। এই নদীর নাম হচ্ছে ন্যান্দা নদী, কোচবিহার মাথাভাঙ্গা এই নদী। আমরা এখন বাড়ি যাব, বেশিক্ষণ থাকা যাবে না। সবাই মাছ ধরছে, যখন কত পানি। ওইসব কিন্তু মাঠ, ওই বাস ঝাড়গুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু মাঠ, পানির তলায় ডুবে গেছে।
আর পানি তো হচ্ছেই ঝিরঝির করে, ওদেরকে ঠান্ডা লাগছে, বলছে যে চলো বাড়ি চলে যাব, ঠান্ডা লাগছে খুব। একটা ছাতা, আমরা তিনজন, কি করে আর হয়। ওই দেখুন ঠান্ডায় কাঁপছে। আমাদের বাড়ির থেকে নদীটা একটুখানি দূরে, ওই যে সামনে বাস ঝাড়গুলো দেখা যাচ্ছে, ওই বাড়িগুলো, ওখানটায় আমাদের বাড়ি। এখন যাব। এইসব কিন্তু জমি, এই পানিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু জমি, চাষের জমি, কিন্তু পুরো পানি মনে হচ্ছে নদী হয়ে গেছে। পানি দিয়ে এত পানি হয়ে গেছে মনে হচ্ছে নদী। আমরা একটু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি, ঠান্ডা লাগছে ভীষণ। এই দেখো পানি, এসব কিন্তু সব চাষের জমি, ধান আছে, ধান লাগানো হয়েছে, কিন্তু পানিতে ভরে গিয়েছে। এইগুলো পানি বেশি দিন থাকলে ওই ধানটা পানির তলায় পচে যাবে, ওটা আর ধান থাক হবে না, নষ্ট হয়ে যাবে। আমার কাকা একটা মাছ ধরেছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছে, উনি মাছ মারছে, অনেক মাছ পেয়েছে জাল দিয়ে নদীতে। আর নদীর মাছ তো খেতে অনেক ভালো লাগে, টেস্ট বেশি। এই দেখো এগুলো কিন্তু সব জমি। এই যে আমাদের বাড়ির দিকে রওনা দিলাম, ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওখানটায় আমাদের বাড়ি। আচ্ছা বন্ধুরা, সবাই একটু আমার পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। মাছ ধরে এনেছে নদীর মাছ, এগুলো সব নদীর মাছ। আমার মেয়ে দেখাচ্ছে। এই যে আমার একজন, আমি তো এরকম ছুরি দিয়েই মাছ কাটি, আমি বডি দিয়ে মাছ কাটতে পারি না। তোমরা কে কে আমার মতো মাছ কাটতে পারো একটু কমেন্ট করে জানাবে প্লিজ দর্শক বন্ধুরা। এই দেখো আমি এইভাবে মাছ কাটি, এগুলো নদীর মাছ।
আমাদের এদিকে অত পানি নেই, আমরা যে মানে আমাদের বাড়িটা হচ্ছে যেখানে, ওই জায়গাটা একটু উঁচু, ওই জায়গাতে পানি আসে না। এই দেখো খেলা করছে, মাছগুলো কাটছে একটু তাড়াতাড়ি করে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো। আমি এইভাবে মাছ কাটি, ছাই নিচ্ছি আর মাছ কাটছি। আমার আব্বা এসে বলছে যে সবাই বেশি বেশি করে মাছ পাচ্ছে, সবাই। নদীতে একটু পানি হলে মাছ হয় আমাদের এদিকটায়। আর অল্প কটা মাছ আছে, তাহলেই হয়ে যাবে আমার মাছ কাটা। বন্ধুরা কেমন হয়েছে একটু ভিডিওটা কমেন্ট করে জানাবে, সবাই একটু পাশে থাকো আমাদের। মাছ কাটা প্রায় আমার শেষের দিকে, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ভালো করে ধুয়েছি। এগুলো এখন রান্না হবে। আর ভিডিওটা বেশিক্ষণ রাখছি না, টাটা বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।